তিনজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলো।
সুভাষচন্দ্র বসু, নেতাজি আর ক্ষুদিরাম বসু।
দুটো হলো তো, আরেকটা? আবার দুটোই তো হলো, আরেকটা বলো।
ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু আর এটা কি মহাত্মা গান্ধী।
হ্যাঁ, হ্যাঁ,
Mahatma Gandhi.
Mohammad Gandhi.
Khudiram Basu, Gandhiji, Subhash Chandra Basu.
তোমাকে তিনজন বলতে হবে, তোমাকে তিনজন বলতে হবে। স্বাধীনতা সংগ্রামীর নাম বলো, দুজনের যেন একই নাম না হয়, বলো।
ভগৎ সিং, সুভাষচন্দ্র বোস, আমার প্রিয় নাম এগুলো। আর আছে ক্ষুদিরাম বসু।
ঠিক আছে, বলো তোমার।
তো যেটা আমাদের মানে স্বাধীনতা বিপ্লবীর মধ্যে একজন যেটা না বললেই নয়, নেতাজি সুভাষচন্দ্র বসু। সেটা স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে একজন, তা অন্যতম, মানে দেশের প্রতি তার একটি নিঃস্বার্থভাবে তার।
শুধু নামগুলো, শুধু নামগুলো।
ক্ষুদিরাম বসু, ভগৎ সিং।
সেটা তো ও বলেছে, তুমি অন্য তিনটে।
এই মুহূর্তে মনে পড়ছে।
স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে হবে।
বিনয় বাদল দীনেশ।
আরও কি কিছু মনে আছে?
হ্যাঁ, আচ্ছা, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস।
বলো তো। আরে অসাধারণ, আমি তিনটে জানতে চেয়েছিলাম, ছটা জানিয়েছে। এটা তোমার একটা মিষ্টি মুখ আর জাতীয় পতাকা। চলো একসাথে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।